Not you.
বাংলাদেশে এখন হাজার হাজার মানুষ কন্টেন্ট বানাচ্ছে, কিন্তু এদের মধ্যে কিছু মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর আছেন যাদের ভিডিও মানেই লাখো ভিউ, হাজারো মানুষের রিয়েকশন। হাজারো কন্টেন্টের ভিড়ে তারা আলাদা হয়েছে ক্রিয়েটিভিটি, কনফিডেন্স আর কেরিজমা দিয়ে। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে জেনে নেই দুই হাজার পঁচিশ সালের সেরা ছয়জন মেয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের সম্পর্কে।
আবারও ভাবি ননদ একসাথে একই দিনে বিয়ে করে ফেলতেছি। ইয়ে!
প্রথমেই থাকবে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর নুসরাত জাহান অন্তরা।
এরকম আলাম একটা রোস্ট যদি আমি একাই খেয়ে ফেলি তাহলে কেমন হয় বলেন তো?
অন্তরা আগে বিভিন্ন নাটক এবং মিউজিক ভিডিওতে অভিনয় করলেও বর্তমানে পুরোপুরি দমে ব্লগ ভিডিও নিয়েই কাজ করে থাকেন।
গাইজ, আজকে আমি ঋতুর জন্য একটা ছোট্ট সারপ্রাইজ নিয়ে নিয়েছি।
অন্তরার ইউটিউব চ্যানেলে রয়েছে five point six six million subscribers. তাছাড়া তার ফেসবুক পেজে রয়েছে five point six million followers. Ontora প্রতি মাসে ইউটিউব এবং ফেসবুক থেকে ছয় থেকে সাত হাজার ডলার পর্যন্ত ইনকাম করে থাকে।
আসেন আর ঘরে বসে থাকবো না, বুঝছো? চাকরি বাকরি কর্ম, আমার লাগে চাকরি দিস তো স্কুলে। হ্যাঁ, কর্ম তা।
ThoughtsOfShams বাংলাদেশের এক জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর।
আমার বোনদের মধ্যে আমি সবচেয়ে সুন্দর। একটু সেজে গুজে যদি ফেসবুকে ছবি দেই, বদনজর লেগে যায়।
শামসাপুর মজার এক্সপ্রেশন, ড্রামা এবং সংলাপের ভঙ্গিমা অনেক দর্শকের কাছেই খুব এন্টারটেইনিং লাগে। শামসাপুর ভিডিও মানেই হান্ড্রেড পার্সেন্ট হিউমার এবং এক্সপ্রেশন বোমা।
একজন আমাকে প্রপোজ করেছিল, আমি তাকে রিজেক্ট করে দিয়েছিলাম, আর এখন আমাকে শুনতে হয় আমি নাকি তার এক্স।
ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামে লাফটার দেবের নানা রকম হাস্যরসাত্মক ভিডিও দেখেননি তা তো হতেই পারে না।
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে বাড়িতে নিয়ে এসেছো। মা,
তিনি বাংলাদেশের নয়, বরং ভারতের এক ফানি কন্টেন্ট মেকার। তার আসল নাম অঙ্কিতা দেব।
তুমি তো সর্বনাশ হয়ে গেছে গো সপ্তমীদি, সর্বনাশ হয়ে গেছে গো।
তার ভিডিওতে সাধারণ জীবনের মজার দিকগুলো তুলে ধরা হয়। তাছাড়া তার এক্সপ্রেশন, অভিনয় আর বাস্তবতা মিলিয়ে তিনি এখন লাখো দর্শকদের কাছে বেশ জনপ্রিয়।
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার।
ইউটিউবে LaughterDeb বেশ ভাইরাল। তার চ্যানেলে রয়েছে three point three one million subscribers. তাছাড়া প্রতিটি ভিডিওতে রয়েছে মিলিয়ন মিলিয়ন ভিউজ।
এই জবা ফুল এবং জবা ফুলের পাতা আমাদের চুলের জন্য অনেক উপকারী।
পোশাকে শালীনতার ছাপ স্পষ্ট, চলাফেরায় খুবই সাধারণ। বলছিলাম UmmeKulsumPopy র কথা।
আপনার ঠোঁট কি কালো হয়ে গেছে? ঠোঁটের কালচে ভাব দূর করতে চান? তাহলে এই বিটরুট খাওয়ার পাশাপাশি ঠোঁটেও ব্যবহার করতে পারেন।
কৃষি নিয়ে অসাধারণ সব কন্টেন্ট বানিয়ে হয়ে উঠেছেন বাংলাদেশের প্রথম নারী অ্যাগ্রো ইনফ্লুয়েন্সার। কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একজন উদ্যোক্তা হিসেবেও তিনি সফল। স্বামীর সঙ্গে চালিয়ে যাচ্ছেন ব্যবসার কাজও।
যদি ভালো লাগে কালো হয়ে যায় ঝাপসা।
ফ্যাশন ব্লগার হিসেবে তরুণ প্রজন্মের মধ্যে SunheraTasnim বেশ জনপ্রিয়।
নিজের মেধা ও দক্ষতার জোরে দেশের ফ্যাশন ব্লগিং ইন্ডাস্ট্রিতে তুমুল জনপ্রিয় এক নাম হয়ে উঠেছেন মায়াবী চেহারার এই কন্টেন্ট ক্রিয়েটর। ট্রেডিশনাল এবং ওয়েস্টার্ন দুই ধরনের স্টাইলেই তিনি সাবলীল। সুনহেরার অসাধারণ ফ্যাশন সেন্স, সাজগোজ এবং পোশাকের আইডিয়ার জন্য বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তিনি বেশ viral.
Tú, tú, nadie como tú, tú, no hay un sustituto.
FarjanaDrawing Academy YouTube channel বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অনলাইন আঁকাআঁকির একটি প্ল্যাটফর্ম। এই চ্যানেলটির ওনার হচ্ছে ফারজানা। চ্যানেলটি ইউটিউবে যাত্রা শুরু করেছিল দুই হাজার ষোলো সালে। চ্যানেলটির সাবস্ক্রাইবার্স রয়েছে মোট পনেরো দশমিক পাঁচ মিলিয়ন। এক কথায় বলা যেতে পারে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নারী ইউটিউবার হচ্ছে এই ফারজানা। FarjanaDrawing একাডেমির মাসিক আয় বাংলাদেশি টাকায় প্রায় ছয় থেকে আঠারো লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছয়জন কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে কে আপনার পছন্দের তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।